আশা করি সরকারের এই উদ্যোগকে মহৎভাবে দেখছি। তাছাড়া সরাসরি সরকারের কাছে আর একটু উদাত্ত আহ্বান যে এই উদ্যোগটাকে আরও সুন্দরভাবে কীভাবে কাজে লাগিয়ে মানুষ।
পার্সপেক্টিভ অনেক ভালো, কারণ বিগত সময়ে যে স্বৈরাচারের দোসররা ছিল তারা এখন আবার নতুন করে জেগে উঠতেছে। তাদের দমানোর জন্য এরকম পদক্ষেপ আরও আগে নেওয়া উচিত ছিল।
আসলে অপারেশন ডেভিল হান্টটা বাংলাদেশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে আদৌ কি ডেভিল হান্ট হচ্ছে কিনা। কারণ
বর্তমানে আমরা এমন একটা পরিস্থিতিতে আছি যে ঘর থেকে বাইরেও কোনো নিরাপদ নাই, ঘরের ভেতরেও কোনো নিরাপদ নাই।
এটা আমরা দেখতে চাই জনগণে, যাতে সন্ত্রাস দমন হয়, এটা সবাই চায়।
আমার কাছে মনে হয় যে যাদের দ্বারা এই অভিযান পরিচালনা করা হচ্ছে তারাই অনেকটা প্রশ্নবিদ্ধ আমাদের।
উদ্যোগটাকে অবশ্যই আমরা সাধুবাদ জানাই। দেশের আইন শৃঙ্খলা উদ্দিত পরিস্থিতিতে যেমন দেশের অরাজকতা, দেশে যেমন বিশৃঙ্খলতা সৃষ্টি হয়েছে, তার নিরসন করার লক্ষ্যে নিঃসন্দেহে এই পদক্ষেপটি অনেক ভালো কার্যকরী ভূমিকা রাখছে বলে আশা করছি। ইতিমধ্যে আমরা দেখেছি রাজধানী মোহাম্মদপুর, বেড়িবাঁধ এলাকা, উত্তরা সহ দেশের বিভিন্ন জায়গায় চিহ্নিত অপরাধী, ডাকাত, ছিনতাইকারী এবং স্বৈরাচারের দোসর সহ অনেকে ধরা পড়ছে, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির আওতায় আনা হচ্ছে। আশা করি সরকারের এই উদ্যোগকে মহৎভাবে দেখছি। তাছাড়া সরাসরি সরকারের কাছে আর একটু উদাত্ত আহ্বান যে এই উদ্যোগটাকে আরও সুন্দরভাবে কীভাবে কাজে লাগিয়ে মানুষের জনজীবন এবং মানুষের জীবনযাত্রার মানকে অক্ষুণ্ণ রেখে সুন্দর একটি পরিবেশ, স্বাস্থ্যকর একটি পরিবেশ এবং এই শিশুদের জন্য বাসযোগ্য দেশ কীভাবে তৈরি করা যায় তার উদ্যোগ নেবে বলে আশা করছি।
অবশ্যই এর পার্সপেক্টিভ অনেক ভালো, কারণ বিগত সময়ে যে স্বৈরাচারের দোসররা ছিল তারা এখন আবার নতুন করে জেগে উঠতেছে। তাদের দমানোর জন্য এরকম পদক্ষেপ আরও আগে নেওয়া উচিত ছিল। যেহেতু এগুলোর কার্যকারিতা এখন আমরা মোটামুটি পাচ্ছি, দেশের সার্বিক অবস্থা মোটামুটি ভালোর দিকে যাচ্ছে, সো আমরা মনে করি এটা অবশ্যই ভালো।
আসলে অপারেশন ডেভিল হান্টটা বাংলাদেশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে আদৌ কি ডেভিল হান্ট হচ্ছে কিনা। কারণ আমি যেখানে থাকি সেখানে এখনও অনেক মানুষই আছে যারা আওয়ামী লীগ করে এবং মাথা উঁচু করে এবং গর্বের সাথে চলাফেরা করতেছে। আমি থাকি কেরানীগঞ্জ। 4ই আগস্ট আমাদের ওইখানে অনেক আমরা আন্দোলন করি একটা, সেখানে আমাদের অনেক বাধা বিপত্তি হয়, আমাদের ওইখানে আমাদের উপর অনেক হামলা করা হয়। কিন্তু যারা হামলা করে, আমি আজও মানে হতভম্ব যে সে আমার সামনে দিয়ে চলে যাচ্ছে, অথচ সে 4ই আগস্ট আমাকেই লাঠি নিয়ে দৌড়া করছে। তো এখানে আসলে আমরা কিছু বলতে পারি না, কিছু করতেও পারি না, কারণ তারা এলাকাবাসী, আমরাও এলাকাবাসী, দিন শেষে তাদের মুখ আমাদের দেখতে হয়। অপারেশন ডেভিল হান্ট আমি বলবো বর্তমান অন্তর্বর্তী সরকার যেসব সিদ্ধান্ত নিচ্ছে তার মধ্যে এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের প্রেক্ষাপট এই সমস্ত যারা খুনি তাদের আমার মতে তো তাদেরকে জেলে ভরা হচ্ছে, তাদেরকে জেলে ভরা উচিত না। তাদের এরকম রাজু ভাস্কর্যের সামনে এনে তাদেরকে গণপিটানোর মাধ্যমে তাদেরকে হ্যস্ত করে দেওয়া, মানে একদম ধূলিসাৎ করে দেওয়া। তা আমার মতে ডেভিল হান্ট করা হচ্ছে, ভালো হচ্ছে। তবে আমার মতে যৌথ বাহিনী, পুলিশ বাহিনী, অন্যান্য যে সকল বাহিনী আছে তাদের আর একটু সচ্ছল হওয়া দরকার। বিশেষ করে মোহাম্মদপুর এলাকাতে ইদানিং এইসব ঘটনা, ডাকাতি, অন্যান্য জিনিস খুব বেশি দেখা যাচ্ছে। এবং চাঁদাবাজি আমি বলবো হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে তথাকথিত কিছু বড় বড় দল আছে, তারা এইসব চাঁদাবাজিগুলো করছে। এবং আমি এমনও দেখেছি মোহাম্মদপুর বেড়িবাঁধের মোড়ে তারা বলতেছে যে আগের সরকার তো 50 টাকা নিছে, আমরা তো 17 বছর নাই, আমরা 100 টাকা করে নিচ্ছি। আসলে এইসব বিষয়ে তারাও হয়তো কোনো না কোনো দিক দিয়ে এসব বিষয়ে অনেক শক্ত অবস্থান নিচ্ছে, কিন্তু তাদের অবস্থানগুলোটা মাঠ পর্যায়ে বাস্তবায়ন হচ্ছে না। সকলকে এই বিষয়ে সচেতন হওয়া দরকার বলে আমি মনে করি। ধন্যবাদ।
আচ্ছা, আমার কাছে মনে হয় যে যাদের দ্বারা এই অভিযান পরিচালনা করা হচ্ছে তারাই অনেকটা প্রশ্নবিদ্ধ। আমাদের জুলাই অভ্যুত্থানে দেখেছি যে পরিমাণ পুলিশ আমাদের সাধারণ এবং ছাত্র জনতার উপরে আক্রমণ চালিয়েছে, তাদের মধ্যে আগে বেশি অভিযান চালানো উচিত এবং তাদেরকে আগে গ্রেফতার করা উচিত। অন্যথায় তাদের দিয়ে বা র্যাব দিয়ে যে অভিযান চালানো হচ্ছে, আমার কাছে এই অভিযানটা মানে ভ্যালিড মনে হচ্ছে না, ইনভ্যালিড মনে হচ্ছে। আগে প্রথমে এদের মাঝে যে ডেভিলগুলো আছে তাদেরকে খুঁজে বের করে তাদের আওতায় আনা হোক, আইনের আওতায় আনা হোক, তারপরে সাধারণ মানুষের মাঝে অভিযানটা চালানো যেতে পারে।
কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায় যে যেমন ধরেন বিগত সরকারের সময় যারা পুলিশকে নেতৃত্ব দিয়েছে, কতিপয় যে ব্যক্তিবর্গ যাদেরকে পুলিশের হর্তাকর্তা বলা হতো, তারা ব্যতীত সব সদস্যরাই কি এটির সাথে যুক্ত বলে আপনি মনে করেন?
সব সদস্য বলিনি, কিন্তু আপনি দেখেন মিনিমাম 20 থেকে 30 হাজার তো হবে যারা হচ্ছে সরাসরি হত্যাকাণ্ড এবং আমাদের উপর আক্রমণ চালিয়েছে। তাদের কতজনকে গ্রেফতার করা হয়েছে, তারা আইনের আওতায় আনা হয়েছে, এখন পর্যন্ত আমরা শুনি নাই তেমন উল্লেখযোগ্য কোনো সংখ্যা। সুতরাং এই জন্য আমি মনে করি যে এই যে অপারেশন এটা সাকসেসফুল হবে না আদৌ। এর কারণেই আমরা দেখতে পাচ্ছি যে অপারেশন চলতেছে তাতে ফলপ্রসূ কিছুই হচ্ছে না, কারণ এদের দেখে মানুষ ভয় পায় না, কারণ জানে যে এরাই এদের কাছ থেকে পলায়ন করা বা এদের থেকে উত্তোলনের অনেক পথ আছে, কারণ এরা নিজেরাই নৈতিকভাবে এরা ভালো নয় বা এদের নৈতিকতা ঠিক নেই আর কি। এটা।
এটা আমরা দেখতে চাই জনগণে, যাতে সন্ত্রাস দমন হয়, এটা সবাই চায়। আর এখানে ঘটনা হইল এই সন্ত্রাসীর হার বাড়ছে, এটা সবাই মিলে কেমন করে দমন করা যায় এটা নিশ্চিত করতে হইব। আমরা তো এইটাই চাই, না চাই না। তো এখন আমরা বলতেছি কোনটা, এটা যদি বাংলাদেশ যদি মনে করেন আগের চেয়ে উন্নত হয় বা আমরাও খাটি, ক্ষেত খামারে খাটি, আমরা চাই ডাল ভাত এক মুঠ খাইতে পারি, এইটাই তো আমাদের কর্তব্য। আর তো আমরা কিছু চাই না, চাই।